গার্লফ্রেন্ডের কাছে বয়ফ্রেন্ড এইভাবেই হেরে যায়।
পুরো ফুল গায়ের জোরে খেলছে।
মনে মনে গড়ছে তাজমহল।
Hello everyone, welcome to my channel and day six. Yes, এটা হচ্ছে ডে সিক্স এর ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। আর তোমরা যে ভিডিওতে এত ভালোবাসা দিচ্ছ, এত কমেন্টস করছো, তাই জন্য thank you thank you so much. আর হ্যাঁ, প্র্যাঙ্ক কল চলে এসেছে কিন্তু মিঠি অফিসিয়ালে, যারা এখনো দেখেনি যাও যাও গিয়ে দেখে আসো। সো সকাল সকাল উঠে আবার ব্লগিং স্টার্ট করে দিয়েছি। আজকে এখন বাজে এগারোটা বাজ এগারোটা পাকা এগারোটা বাজে, কিন্তু আজকে আমি ঘুম থেকে উঠেছি কটার সময়? আজকে আমি ঘুম থেকে উঠেছি নটা সাড়ে নটার সময়, নটা দশের সময় থেকে আজকে আমি ঘুম থেকে উঠেছি। তো চলো আবার সেই সকালবেলা ঘুম থেকে মানে ঘুম থেকে উঠে এখন দেখাবো যে কে কী করছে। তো এদিকে প্রথমেই রয়েছে দেখো আমার মা, আমার মা সেই যেখানে আমার মা থাকে রান্না করছে। এই দেখো মাতাজি, হ্যালো, কে বানা রে হো?
হলো পটল আর আলুর তরকারি আর ভেন্ডি ভাজা টক।
আর আচ্ছা, এই হচ্ছে ভেন্ডি, আর এখানে যে তরকারি হচ্ছে। তো চলো এদিকে তো রান্না হচ্ছে, তোমাদের দেখালাম। আমি আমি ঘুম থেকে উঠেছি, আমি এডিটিং করলাম, যেটা এখন এডিটিং চলছে, অ্যাকচুয়ালি এডিটিংই করছিলাম আমি, বাট এডিটিং করতে করতে ভাবলাম যে তোমাদের সাথে কথা বলাটা দরকার, নাহলে বলবো যে সকাল তো চলেই গেল, তারপর আর কী করছিলে বুঝতে পারলাম না। তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেন আমি একটু এডিটিং করছিলাম, এডিটিং কমপ্লিট হয়নি, আর ব্লগ আপলোড করলাম। ইয়েস, তো চলো আরও দেখে কী কী করছেন। তো এদিকে হচ্ছে আমার দাদা, কই গেল রে, কই গেল দাদা? ও এখানে বসে বসে দেখো কীভাবে ফোন চালাচ্ছে শুয়ে শুয়ে। তারপর চলো দেখাই, তো আমাদের বাড়ি দেখতে পাচ্ছ দেখো। Can I come in? তো এইদিকে রয়েছে যে বৌদি আর সুজয়। এতক্ষণ ধরে আমি এই জায়গায় বসেছিলাম, আমি যেতে পারিনি, ওটা এখানে এসে বসে পড়েছে।
কালো কালো লাগছে
না, একটা জায়গায় যাওয়ার কথা হচ্ছে, অ্যাকাও মেরিনো ওয়াটার পার্ক,
কোথায় কোথায়? ও অ্যাটোটিকা, অ্যাকোয়াটিকা কি
অ্যাকাও মেরিনো। এখানে নাম লেখা রয়েছে অ্যাকাও মেরিনো,
এক আমি না, আমি শুনিনি, আমি যাই হোক কলকাতায় হবে।
কাঁচরাপাড়া, তাও আমি জানতাম না।
কাঁচরা পাড়ায়? এ তো ভাই নাম শুনিনি, কবে খুললো এটা?
অনেকদিন আগে।
কেমন নোংরা না পরিষ্কার?
পরিষ্কারই আছে।
একটা ছেলে ব্লগ ছেড়েছে তাই দেখছি।
যাই না, যাই হোক যাইনি কোনোদিনও, দেখছে আগে দেখে। এ বন্ধ কর দাঁড়া, আমি ভিডিও করছি না এখন, কোনো কিছু হবে না। সেটা হ্যালো করে দাও সকাল সকাল। আমার বৌদির সাইডে যে সুজয়কে কি কালো লাগছে রে ভাই,
Good morning.
আমি তো এই কথা কানে
সেই কালো লাগছে, সত্যি বলছি, মিথ্যা কথা বলবো না। তোমরা আমার বৌদির সাইড আমারও গেলো কালো লাগবে, কারণ বৌদি পরিষ্কার সবাই জানে। এবার দেখো,
এমনি মানে কালো লাগে তোর ফোনে কিরকম তাই কি তোর ফোনে গাড়ি মারে
আয় আমার ফোনে তোর কালো লাগে, দেখ দেখ আমার সাইড, আমার সাইডে, আমার সাইডে দেখ। এবার ঠিক আছে, তুই বৌদির সাইডে যেতে তোর পুরো কালো লাগবে।
বলিস রে বাবা।
এই আছে ধলামূল, আমাদের ধলামূল।
উম আমার বৌদির গালে ডিম্পল পড়ছে।
লঙ্কা এই গরমে আমার নেই, ভয় লাগছে।
তো চলো যাই হোক, মা এখন লঙ্কা বাটছে অ্যাকচুয়ালি, তো বলছে মায়ের লঙ্কা বাটা থেকে ভয় লাগছে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে একটু পরে। এখন আমি এডিটিং করবো, তারপর কথা হচ্ছে। এই যে আমাদের রিও, সবাইকে দেখলাম রিও পাপা হ্যান্ডশেক, হ্যান্ডশেক নিতে গিয়ে পাগল হয়ে গেলাম। তো চলো টাটা। এবার বললো তোমাকে দেয়নি, কেউ ভালোবাসে না। আজকে মনে হয় বৃষ্টি হবে যতটা সম্ভব মনে হচ্ছে, কারণ আমি দেখলাম ওয়েদারও আজকে মানে সম্ভাবনা আছে হালকা পাতলা, হালকা পাতলা, মানে নিজের থেকে আইডিয়া লাগাচ্ছি। এই রিও নিয়ে কথা বলবি বল। রাগাই কেমন ভাবে দেখো, একটা মানে আমাদের বাড়ির বাচ্চা ছেলেটাকে কিভাবে রাগানো হচ্ছে দেখো।
কি করছিস? এই
দেখো, কাছে যাও, কাছে যাও, কাছে গিয়ে রাগাও, কাছে যাওয়ার সাহস করে দেখো।
ছিঁড়ে কেটে ফেলবে রিও।
একদিন বুঝলে আমি আমি বসে আছি বৌদির খাটে, পরশু দিনই মনে হয়, রিমি আর আমার বৌদি কি রাগানো রাগাচ্ছে, যদি ওরা একটু কামড়ায়, ওর গায়ে যদি একটু ওঠে, কিন্তু রিও তো আমাকে ভালোবাসে, আমার গায়ে তো জীবনও উঠবে না ও। আর এই দুটাতে মিলে ও কি শক্তি মানে পাওয়ার লাগাইছে। রিমি বৌদি
বলদি না বৌদি, রিমি বৌদি।
রিমি বৌদি
আমি অ্যাকচুয়ালি সকালে ইন্ট্রো দেওয়ার পরে না, আমার সত্যি কথা বলছি, আমার ভিডিও করাটা মনেই ছিল না আজকে।
ও কি ভিডিও করে যে ওর মনে থাকবে? আমার তো দেখাই যায়। লাইট বাড়িতে
বল বল বল, আর একটা ফ্ল্যাশ মারবো তাহলে।
না না, লোকে ভাববে কত খাই,
কালো না, একজন লাইটের সামনে, একজন যদি পিছের সামনে থাকে, পিছনের জন্য কালো লাগে। বল তোদের সুবিধার জন্য লাইট দিলে।
ওর কত ভালো লাগবে।
ওই এত ভারী phone, but I am very talented.
সকালে Hey guys, I love you.
সকালে interview
Welcome back
এইবার তো দুজন first হয়ে গেছে। বলো
হরি বলো।
হাই,
তোমরা কারা কারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি গো?
কিরকম নকশা। হুম,
Follow my Instagram Rimi Mondal.
না এমফালিকা
বাপের জন্ম ভিডিও করে না, বাপের জন্ম ভিডিও করে না। কালকে একটা বলে কয়ে, হ্যাঁ
এই জন্মটা কার? এই জন্মটা কার? বাপের জন্ম ভিডিও করে এই জন্মটা কার?
এত বলি, মানে সত্যি বলছি, আমি রিমিকে যেভাবে বলি না বন্ধু একটু ভিডিও কর, একটু ভিডিও, ওর ভালোর জন্যই বলি। এরকম একটা বেস্ট ফ্রেন্ড কপাল করে পেতে হয় বুঝলা, যে একটু এগুলো ফায়দা উঠাতে হয়, এগুলো
নিজে নিজে আজকে ছয় দিন ধরে ভিডিও দিয়ে
আমি ওরম না যে ফায়দা উঠাবো, ওরম বন্ধু আমি না।
ফায়দা বলে না, এটা বলে না
নিজেই বললো এই বন্ধু যে ফায়দা উঠাতে।
একটা পড়া যেটা চলো ও করছে আমিও করি, কিছু না কিছু তো করি, ও চাইলেই করতে পারে, কিন্তু ও তো কোনো একটা ইয়েই নেই যে ট্যালেন্ট নেই।
তোরা সাপোর্ট করি যে বন্ধু ভিডিও কর। এই সাপোর্ট, এই সাপোর্টটা কে করে বৌদি?
সিরিয়াসলি রিমির ভিতর কোনো ট্যালেন্ট নেই, না আছে পড়াশোনার ট্যালেন্ট, না আছে বাড়ির কাজের ট্যালেন্ট, না আছে ভিডিওর ট্যালেন্ট, কিছুর ট্যালেন্ট নেই।
তুমি যেরকম সাপোর্ট করো কি
মেয়েটা হচ্ছে একদম একটা ট্যালেন্টলেস
আর খিদে পেয়েছে।
কুত্তি। তো চলো টাটা, তিন মিনিট হয়ে গেছে।
তুই দেখে ব্লগ করিস।
Tata tata.
গুনে গুনে দশ মিনিট, ওর বেশি।
আগের দিন ব্লগে টাইম করার জন্য ব্রাশ করছে, করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি ওই দিকে আর ভিডিও দেখিনি। লেজেন্ড মানুষ
কথাগুলো সব করে ঠিক ছিল, লাস্টেরটা বলা ইম্পর্টেন্ট ছিল।
একদম। ওকে ব্লগ করতে বলা আছে, ওকে টাইম পাস করতে বলা হয়নি।
ওই আমার ভিডিও দেখে না, তোমরা আমার ভিডিও দেখো তো ব্যাস। ওইসব এইসব এইসব আতি কাতি নাতি লোক না দেখলেও চলবে। টাটা tata.
তোকে ব্লগ করতে বলা আছে, time pass না।
So guys এখানে দেখো দিদিকে কল করা হচ্ছে। হ্যালো দিদি, कैसे हो आप? कैसे हो? एक बार भी हमारी याद नहीं आई आपको? कैसे इंसान हो आप?
मैंने बॉडी को बहुत याद, मैंने पर मैंने मीठी को याद नहीं किया।
मैं सच में मुझे याद नहीं किया, इसकी इस इस व्यक्ति को याद किया जाता है, हमको कभी नहीं।
আমি তো কালকে রাতেও ভিডিও কলে অনেকক্ষণ কথা বলেছি ওই ঘরে গিয়ে।
আর এরা যেসব কথা বলে এইসব এইসব কথা শোনাও, দেখ না কেউ দিদি দিদি
পূজা দিদি কই? खाना में खाने में क्या बनाया आप?
देखना है, इसका फोकस पूरा कैमरे में है। ये बैलून आ गई, Love love.
Love love love.
देखो गाइस, ये
যে কোনো ফোনে হয়, আইফোনে হয়, আইফোন টু আইফোন হয় না?
না আইফোন
তুই তো এই জিনিসটাই কইছিলি।
না, শুধু আইফোনে। Okay bye bye. So এখন ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এখন যাবো আমরা একটুখানি ক্যাফেতে, একটুখানি চা খেতে।
অনেক দিন পর, অনেক দিন
অ্যাকচুয়ালি অনেকদিন পরে এসে দিদির সঙ্গে গেছি, আর আজকে যাচ্ছি। দিদিকে অনেক মিস করছিলাম, তোমরা তো দেখলে দিদির সাথে কথা বললাম।
আজকে দিদিকে ভিডিও কলে
হ্যাঁ তো চলো এখন যাবো বলে এদিকে বৌদিও রেডি হয়ে গেছে, এদিকে আমি রেডি।
দিদির ভাগের খাবারটা আমি খেয়ে নেবো, নো টেনশন।
মানে খাওয়ার খাওয়ার জন্য ভাই আগের থেকে রেডি। তো চলো যাই, ওখানে গিয়ে খাই, মানে খাই মানে যেতে যেতেও কথা হবে, পারলে খেতে খেতেও কথা হবে, তাই তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো চিয়ার্স।
শিট।
সো গাইস এখন এসেছিলাম ক্যাফেতে, আর meet my meet my friend, cafe মোমেন্টের মালিক সমৃদ্ধ। এ তোমার টাইটেলটা সত্যি আমি জানি না, রিমি মন্ডল, সমৃদ্ধ মন্ডল, দু ভাই বোন।
মন্ডল।
তো এখন এসেছিলাম অ্যাকচুয়ালি আমরা ওকে কিন্তু খেতে দেবো না বুঝলে, জাস্ট ফটো তুলেছি আমরা এগুলো নিয়ে নে ভিডিও বানানোর জন্য, আদারওয়াইজ আবার
ভিডিও বানানোর জন্য, ঠিক আছে?
মালিক সবসময় ট্রাই করে।
তারটা লাগছে এখন।
আগে থাম্বনেল লাগাচ্ছি,
হ্যাঁ এখন এসেছি আমরা একটুখানি ক্যাফেতে ঘুরতে, যেহেতু এত গরম আমি তো কোথাও বেরোনো, আমাকে ডেকেছে মনে হয় চার দিন আগে, আমি আজকে এসেছি চার পাঁচ দিন আগে মানে ডেকেছে আমাকে।
তাও বেশি হবে। ব্যস্ত মানুষ, কাজ করে,
আমি সত্যি বলবো প্রথমত ভুলেই গেছিলাম,
ব্যস্ত ব্যস্ত।
আজকে বৌদি মনে করালো,
আজকে বৌদি মনে করছে তোকে সমৃদ্ধ না ডেকেছিল, আমি বলছি ও মাই গড তাই তো,
তারপরে বললো না ছটা সাড়ে ছটায় আসবে, পরে আবার ভুলে গেছে যে আসবে।
পরে
আমি তাই ওই আসছে না কেন এখন হলো।
আমি ভুলে গেছিলাম আবার সাড়ে ছটার সময় মনে পড়েছে, বল সাড়ে ছটার সময় মনে পড়েছে, তারপর তো আমরা এসেছি।
আমি
সাতটার সময় এরকমই, সাড়ে ছটা সাতটা।
আমি তাই ভাবি, আমি বসে রয়েছি কখন আসবে, আমি বেরোবো এবার একটু একদমই অসুবিধা।
তো চলো আমরা খাই। এখন বৌদি ভাই গেছে অ্যাকচুয়ালি বাপের বাড়িতে, কারণ বৌদি ভাইয়ের মায়ের শরীরটা অতটা ভালো না, তাই মাকে দেখতে গেছে। মা ওর মা বৌদি ভাইয়ের মা আবার কোথায় চলে গেছে। মাঝে মাঝে না বন্ধুর মতো ওর মা।
বসো, হ্যাঁ আমি উঠছি একটু।
ও সমৃদ্ধ মালিককে ডাক দিয়েছে, টাটা টাটা গো, চলে গেল আমায় ছেড়ে। কি নাটক ভাই। এটা আমার ড্রিঙ্ক, এটা রিমির ড্রিঙ্ক। Yes, ladies first. এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওদের ক্যাফেতে নতুন এটা হয়েছে, আম বললো কি cocktail, mango cocktail,
mocktail, cocktail কি মকটেল?
মকটেল না ককটেল, ভালো। দাদা বৌদি ফিল দিল। এটুকুনো জিনিসের দাম সত্তর টাকা।
সত্তর টাকা। তোমাদের মিঠি দিদি অনেক,
আমি অনেক কিপটে ভাই, আমি সত্যি অনেক কিপটে, আমি নিজে শিকার যাচ্ছি। ইয়েস I am কিপটে, আমার কথা বলবো কোনো ইয়ে নাই।
কিন্তু যখন মন খুলে লোকের খাওয়ায় তখন ও
আমি খাওয়াই, আমি কিপটে বলে যে খাওয়াই না তা না, খাওয়াই, সব সবাইকেই খাওয়াই, আমি কাউকে খাওয়াইনি, যে আমাদের সঙ্গে সবাইকে খাওয়াই।
আমাকে সবসময় খাওয়ায়।
কিপটে বলতে মানে কেমন কিপটে আমি বলছি, মানে কিপটে বলতে কেমন কিপটে আমি বলছি, ধরো মানে কোনো একটা জিনিসের দাম এত, মানে খাই ঠিকই, কিন্তু হয় না যে বলাটা যে এত দাম অত দাম এরকম।
মানে আমাদের তিন চারজন আছি, তিন চারজনকে সব সময় বলে একটু মনটাকে সান্ত্বনা।
যেরকম আমি একটা টপ পরে দেখো আড়াইশো টাকা দাম একটা টপটা, কি হয়েছে, জিন্স পরেছি সাড়ে চারশো টাকা, সো what. কিন্তু আমার আমি তো মেন দামি তো আমি, তাই দামি জিনিস পরে কি হবে, তাই তো। তো চলো আমি এখন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আমি হিন্দি বলতে গেছি, আমি পিয়ে নি পিয়ে নি, খাওয়া দাওয়া তো সে খাওয়া হয়ে গেল, আমি তো পিয়া পিয়া।
একদম
মিঠি আমার সাথে চ্যালেঞ্জ নিয়েছে, যদি আমি ওকে আজকে পাঞ্জায় হারিয়ে যেতে পারি তাহলে আমি ওকে এক মাস যা খাবে সব ফ্রি, আর যদি আমি জিতে যাই তাহলে মিঠি
হ্যাঁ ওর ক্যাফেতে সবকিছু ফ্রি।
পাঁচ সেকেন্ডে।
আমাকে পাঁচ সেকেন্ডে পাঁচ সেকেন্ডের মধ্যে মিঠিকে ফেলে দিতে পারি তাহলে মিঠি আমাকে এক লাখ টাকা দেবে।
পাঁচ সেকেন্ডে তুই কাউন্ট করবি কিন্তু পাঁচ সেকেন্ড। ওকে ওকে ডান। এক লাখ টাকা না, এক লাখ টাকা না, ওর ওর ক্যাফেতে আমি আসবো প্রতিদিন, ও যা ইচ্ছা খাবে সেটা বিল পে করবো এক মাস অব্দি।
এখানে টাইমারে কিন্তু পাঁচ সেকেন্ড আমি বুঝতে পারবো। আমরা যা ইচ্ছা খাবো।
ইয়েস ওকে চলো রেডি, পাঁচ সেকেন্ড কিন্তু। ওকে দু হাত নিয়ে না আমার, দু হাত নেবো আমার,
দাঁড়াও বিলটা
আমি বলবো আমি বলবো রেডি
দু হাত নেবো আমার।
একদম না,
রেডি রেডি
রেডি।
স্টার্ট।
তুমি আরে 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 হেরে গেছে। ও গার্লফ্রেন্ডের কাছে বয়ফ্রেন্ড এইভাবেই হেরে যায়।
সেই দিল কিন্তু।
ও মাই গড, সেই জোরে লেগেছে। এইসব জায়গায়
তোমার
বন্ধ কর,
কেউ, এইসব জায়গায় কেউ খেলে, এইসব জায়গায় কেউ খেলে।
কোনো দয়া মায়া নেই আমার বন্ধুটাকে মেরে দিলে।
ও তুমি এটা তুলোর বালিশ নিয়ে আসো, তারপর খেলবো।
রাখো রাখো, বন্ধ করো, ইনজিওর বন্ধ
সত্যি অনেক জোরে লেগেছে, অনেক জোরে।
সত্যি লেগেছে।
তো দেখো এখানে আমাকে মেরে ফুলিয়ে দিয়েছে। এই যে কোথায় আমার সঙ্গে খেলবে, আমাকে মানে হেরে যাবে, মানে গায়ের জোরই লাগবে না, কোনো ব্যাপার না, গায়ের জোরই লাগবে না, আরাম।
মাসি ফোন করতেছে,
এরকম ধরবো, দেখো এরকম ধরবো, এরকম ধরবো, হ্যাঁ হ্যাঁ কিছু হবে না, এরকম থাকবে, এমনিই পড়ে যাবা।
এনে ভয়েস আসবে ফোন।
তা না, পুরো ফুল গায়ের জোর দিয়ে খেলছে, ভালো না।
Sorry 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 sorry.
হ্যাঁ সরি, এখন মেরে দিয়ে দেখো ফুলে গেছে। দেখো
ওটা আর
হ্যাঁ না, এটা ফুলেছে পাগল, বললে হলো, আমার হাত আমি বুঝছি না,
এই যে এই জায়গাটা
হ্যাঁ
আমি তো বুঝতে পারছি না, আমার ফুলে গেছে, আরো ফুলবে।
একটুখানি সত্যি লেগেছে।
I am very sensitive sensitive ইনসান।
Sorry sorry sorry
আজকেই না বলছিলাম সেন্সিটিভ না?
না আমি অনেক, আমার গায়ে কত নরম না বলো?
sorry sorry sorry,
ঠিক আছে চলো, ওকে is okay, মাফ করে দিলাম।
বুঝতে পারিনি।
এক মাস তাহলে ফ্রি খাবার, পনেরো দিন চলো, এক মাসের হাফ পনেরো দিন, পনেরো দিন আসবো, হয়তো দুদিন দুদিনও আসতে পারি, তার পনেরো দিন যে আসবো তার কোনো মানে নেই। আমার আমার এখানে ফুলে দিয়ে এখন বরফ নিয়ে এসে প্লাস্টিকে করে ওই যে ব্যক্তি মানে প্রথমে আহত করেছে, এখন মলম লাগাচ্ছে, বুঝলে তো?
এখন
হচ্ছে ওই ক্যাটাগরির লোক, প্রথমে মারবো ধরবো তো ভালোবাসাও দেখাবো। এদিকে গান চলছে, আমার মনেই নেই। আসো একজনকে একটা আমার একটা সাবস্ক্রাইবারকে বলতে পারো খুশি করতে এসেছি, আমার ফ্যান। দেখা যাক কি রিয়াকশন আসে, কথা বলি। আজ আজ জুতো পরে যাও, সমস্যা নেই। ও কেঁপে উঠেছে। কেমন আছো?
লজ্জা পাচ্ছে।
খুশি?
আনন্দের কিছু
হাই করো, আমি দিদির ভিডিও দেখি। সো ফাইনালি ঘুরে ঘুরে বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা আজকে এই অবধি, তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, লাভ you all.